আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যাদের প্রোফাইল বা পেজটা not recommendable আছে তারা ফেসবুকের কাছ থেকে মনিটাইজেশন পাবেন কিনা এ সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, তাই ভাবলাম যে আপনাদের জন্য ভিডিওটা তৈরি করি, এক ভিডিওতে আপনাদের আপনাদেরকে বোঝাতে পারবো। সো এখানে দেখতে পারতেছেন এই প্রোফাইলটা কিন্তু not recommendable আছে। এক কথায় not recommendable থাকলে ফেসবুক মনিটাইজ দিবে না, আপনার ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেগুলো ভাইরাল হবে না। এই দুইটা বিষয় কিন্তু আপনাদের জানা দরকার, কারণ আপনি নিয়মিত কাজ করে যাচ্ছেন প্রোফাইল বা পেজে, দেখা যাচ্ছে হুট করে আপনার প্রোফাইলটা তারা not recommendable করে দিয়েছে, মানে যেমনটা এখানে দেখতে পাচ্ছেন not recommendable. এখন যদি এটা থাকে তাহলে কি আপনি আপনার ফেসবুক থেকে বা প্রোফাইল বা পেজ থেকে ইনকাম করতে পারবেন বা মনিটাইজ পাবেন, সেটা তো আপনাদের জানা দরকার। সো আমি আপনাদেরকে একদম শর্টকাটে বোঝাচ্ছি, ভালোভাবে কথাটা বোঝেন। সো এখানে not recommendable আসার কিছু তারা রুলস দিয়েছে, দেখতে পারতেছেন এখানে কোন কোন ভুলগুলো করলে আপনাদের পেজ বা প্রোফাইলে রুলস মানে ভঙ্গ করলে কন্টেন্ট মনিটাইজেশন তো দূরের কথা, আপনাদের পেজের যে not recommendable আছে সেটা দেখেন সমস্যা ধরা দেয়। সো এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, এই যে আপনারা নিচের লাইনগুলো একটু লক্ষ্য করবেন এখান থেকে, তারা কি বলছে, topic of profile is focus on civics. এখানে দেখতে পারতেছেন violence or other sensitive subject. So এখন যদি আপনি আপনার প্রোফাইলে বা পেজের মধ্যে সেন্সিটিভ বিষয়গুলো ভালোভাবে না বোঝেন, যে একটা ভুল করলে ভায়োলেশন আসবে, সেই ভুলটা আপনি বারবার করে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে advertising advertising policy violation. So ফেসবুকের কিছু ভায়োলেশন আছে যেগুলো আপনি ভঙ্গ করেন, এ কারণে তারা আপনাদের পেজটা প্রোফাইলটা not recommendable করে দেয়। সো কথা হচ্ছে not recommendable কখন হয়, যখন আপনি একটা ভিডিও অন্যের ভিডিও একদম ডিরেক্টলি ছাড়লেন, বা ভিডিওতে গালিগালাজ করছেন, বা কারো কমেন্টে গালিগালাজ করছেন, বা টাইটেলে গালিগালাজ লিখছেন, তখন ফেসবুক কিন্তু আপনার প্রোফাইলটা not recommendable করে দেয়। সো যদি আপনার প্রোফাইলে not recommendable থাকে তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে কোনোদিনও মনিটাইজ পাবেন না বা আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না। কারণ এখানে বলাই আছে যে এখানে যদি আপনার ভিডিওটা রিকমেন্ড না করে, মানে ফেসবুক যদি এখানে রিকমেন্ড না রাখে তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। আর ভিডিও যদি র্যাঙ্ক না করে তাহলে কিন্তু আপনি ফেসবুকে পপুলার হতে পারবেন না, ভিডিওতে ভিউজ আসবে না। সেক্ষেত্রে যাদের প্রোফাইল বা পেজে এই সমস্যাটা দেখা যাচ্ছে, আমি কিন্তু আপনাকে সঠিক কথা বলছি, সত্য কথাই বলছি, যদি not recommendable থাকে তাহলে ওই পেজ বা প্রোফাইলে কাজ করার কোনো দরকার নেই। এক কথায় আপনাদের বোঝাই দিচ্ছি, কোনো দরকার নেই। কারণ কোনো ইউটিউবার পাবে না আপনাকে এটা রিকমেন্ডেবলে আনে দিতে, কারণ এটা ফেসবুক নিজেই এটা নট করে দিয়েছে। এখন রিকমেন্ডেবল কোনো ফেসবুকের মাস্টার আপনাকে দিতে পারবে না। যেটা বলি সেটা সত্যি করে বলি আমি আপনাদেরকে, এবং সঠিক গাইডলাইন বলি। সো যারা এই ভুলগুলো করেছেন, এই নিচে দেখতে পাচ্ছেন এই ভুলগুলো স্প্যামের কথাও তারা বলতেছে, দেখতে পাচ্ছেন এখানে এই যে কন্টেন্ট is click byte, মানে যে ক্লিপগুলো আছে, ভিডিওগুলো আছে আপনারা অন্যের ইউজ করেন, সেগুলো স্প্যাম কন্টেন্ট ধরলেও কিন্তু তারা আপনাকে এই যে not recommendable করে দেবে। সেক্ষেত্রে ফেসবুকে অরিজিনালভাবে কাজ করুন। আর যদি আপনাদের পেজে বা প্রোফাইলে not recommendable থাকে তাহলে ওই পেজে কাজ করা দরকার নাই, নতুনভাবে কেস করে মানে পেজ খুলে কাজ শুরু করুন, তাহলে সেট আপ পাবেন। আরেকটা বিষয় খেয়াল করি, আপনি সবসময় চেষ্টা করবেন আপনার পেজটা, আমার প্রোফাইলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা এখন এখান থেকে আমাদের এই যে নামের লোগোতে একটা ক্লিক করে দিলাম। সো দেওয়ার পর আমরা এখান থেকে এই যে দেখতে পারতেছেন প্রোফাইল রিকমেন্ডেশন অপশনটা আমরা ক্লিক করব। এখন এখানে এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পারতেছেন আমাদের রিকমেন্ডেবল আছে, কারণ আমরা কিন্তু ফেসবুকের গাইডলাইন মানি, আর ফেসবুকের গাইডলাইন আপনাকেও মানতে হবে, না না হলে ফেসবুকে আপনি কোনোভাবে দাঁড়াতে পারবেন না বা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন না। আমরা এখন এখান থেকে মনিটাইজেশনে ক্লিক করে দিতে পারি। সো দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল অ্যাক্টিভ আর্নিংটাও কিন্তু ঠিক আছে। যাদের পেজ বা প্রোফাইলে not recommendable আছে তারা কিন্তু ভাই এগুলো ঠিক থাকে না, তাদের কিন্তু এগুলো ঠিক থাকে না। সো আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি, যাদের প্রোফাইল বা পেজে এই সমস্যাটা দেখা যাচ্ছে ভাই, আপনি ওই পেজটা প্রোফাইলে কাজ করা বন্ধ করে দেন, কারণ ওই পেজ বা প্রোফাইলে কাজ করে কোনো লাভ নেই, ফেসবুক আপনাকে কিন্তু মনিটাইজেশন দেবে না। সেক্ষেত্রে আপনি যে যে রুলসগুলো আছে এগুলো মেনে চলবেন, যাতে ফেসবুক আপনাদের not recommendable করে না দেয়। সো যারা জানতে চাইছিলেন আশা করি তাদেরকে বোঝাতে পারছি যে not recommendable থাকলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না। ধন্যবাদ।